আসসালামু আলাইকুম। ঈদের সেকেন্ডের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ছিল ঈদের দ্বিতীয় দিন। ঈদের দ্বিতীয় দিন আমার খালা শাশুড়ির বাসায় আমাদের ঈদের দাওয়াত ছিল, তাই এখানে মাস্টার বেবির আউটফিটটা বের করে নিলাম। মাস্টার বেবিকে রেডি করে আমরা রিক্সা দিয়ে চলে যাচ্ছি আমার খালা শাশুড়ির বাসায়। আর ফাঁকা ঢাকায় কিছু কিছু যানবাহনও দেখা যাচ্ছিল, কারণ ঈদের দ্বিতীয় দিন অনেকেই ঘুরতে বের হয়েছে আমাদের মতো। এই তো আমরা রিক্সা দিয়ে ফার্মগেট চলে এসেছি। এখন ফার্মগেট ব্রিজটা পার হচ্ছি। ফার্মগেট ব্রিজটা পার হয়ে সোজা চলে আসলাম খালা শাশুড়ির বাসায়। আর আমি বাসায় এসেই পিৎজা তৈরির কাজে লেগে পড়লাম। খালা শাশুড়ির বাসায় আজকে আমি স্পেশাল পিৎজা বানাবো, কারণ আমার দেবর আর ননদের আবদার ছিল যে ভাবি আমাদেরকে পিৎজাটা বানিয়ে খাওয়াও। তো আমি তাদের আবদার পূরণ করার জন্য পিৎজা বানাচ্ছি। এরপরে পিৎজা বানাতে যা যা লাগে সব কিছুই একসাথে রেডি করে ফেলছি। বাসায় কিভাবে রেস্টুরেন্ট স্টাইলের পিৎজা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আমি অনেক আগেই শেয়ার করেছি। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে যেয়ে দেখতে পারেন। আশা করি সবার উপকারে আসবে। দেখতে দেখতে আমার পিৎজা বানানো শেষ। দেখুন কত সুন্দর করে আমি পিৎজাটা তৈরি করেছি আর কত সুন্দরভাবে পিৎজাটা হয়েছে। সবাই অনেক পছন্দ করেছে। পিৎজা খাওয়ার পর এখন আমরা ডিনার করব। আমার খালা শাশুড়ি আমার পছন্দের সব কয়টা আইটেম তৈরি করেছে আজকে। উনি আজকে আমাদের জন্য গরুর বট ভুনা করেছে, যেটা আমি আর আমিনুল খেতে অনেক বেশি পছন্দ করি। সাথে ছিল চিকেন রোস্ট, হাতে মাখা সালাদ, ছিল ডিমের কোরমা, আরও ছিল লাল লাল গরুর মাংসের ভুনা। এই তো আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি। আমি প্রথমে ডিমের কোরমা আর রোস্ট দিয়ে পোলাওটুকু শেষ করেছি। এরপরে ভাত দিয়ে ঝাল ঝাল বট ভুনা আর গরুর মাংস খেয়েছি। আলহামদুলিল্লাহ, পেট ভরে ডিনার করলাম। সাথে আরও অনেক অনেক গল্প করেছি। প্রাইভেসির কারণে আমি কারো ভিডিও করিনি। গল্প করতে করতে অনেক রাত হয়ে গিয়েছে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এই ছিল আমাদের ঈদের দাওয়াত ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।